নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি এবং ইউনিভার্সের সাথে আমরা অ্যালাইন থাকতে পারি। এবং প্রতিবারের মতোই আমি আজও নিয়ে এসেছি একটি জেনারেল রিডিং এবং আমি নুপুর আছি আজকে আপনাদের সাথে। যেহেতু এটা জেনারেল রিডিং, তাই কিন্তু এটা পুরোপুরি মিলবার চান্স নেই। মিলবার চান্স কিন্তু নাইনটি পার্সেন্ট, কোনো কোনো মানুষের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিলে যায়, সেটা তাদের ভাইব্রেশনের উপর ডিপেন্ড করে। আপনিও নিজের ভাইব্রেশনকে হাই রাখুন, নিজের পজিটিভ থাকুন, আপনার সাথে অনেক কিছু অ্যালাইন হবে। এবং যতটুকু নিজের সাথে মিলল সেটা নিজের কাছে রাখুন, বাকিটা অন্যজনের জন্য ছেড়ে দিন, কারণ এখানে পুরোটা কখনোই আপনার সাথে মিলবে না, তাই না? এবং প্লিজ আমাকে কেউ এরকম প্রশ্ন করবেন না যে বলুন না এটা সত্যি হবে তো, বলুন না এটা সত্যি হবে তো, কারণ এটা কিন্তু কোনো পার্সোনাল রিডিং নয়। তো এটা একটা জেনারেল রিডিং, সেখানে কিন্তু পুরোটা মিলবে কি মিলবে না, কারোর তো এটা পার্সোনালাইজড রিডিং নয়, তাই এইটা কিন্তু এইভাবে করা সম্ভব নয়। এটা সবার জন্য রিডিং, তাই সেখান থেকেই যতটুকু আপনার সাথে মিলল ততটুকুই আপনাকে নিজের জন্য অ্যাকসেপ্ট করতে হবে। এবং এটা একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি এটি দেখতে পারেন। আর এটা ফর অল জোডিয়াক সাইন্স, অর্থাৎ আপনি যে কোনো রাশির মানুষ হন না কেন এটি আপনি দেখতে পারেন। এবং male, female, single married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ যে কেউ এটি দেখতে পারেন। এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই এখানে ধর্মের কোনো বাধা নেই। এবং যদি চ্যানেলটি এখনও পর্যন্ত আপনার সাবস্ক্রাইব না করা হয়ে গিয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটাকে ক্লেম করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এবং আপনার এনার্জি এক্সচেঞ্জ হওয়াটা খুবই দরকার। এবং যদি কেউ আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চান, ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন এবং অবশ্যই এটা কিন্তু চার্জেবল হবে। যদি কারোর ওপর ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, যদি আপনারা ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু কাটাতে চান, বিবাহে বাধা, জন্মছকের সমস্যা, গ্রহগত সমস্যা, মানে আর চাকরি ব্যবসায় উন্নতিতে বাধা, কেরিয়ারে বাধা ইত্যাদি যে কোনো জ্যোতিষ সংক্রান্ত পরামর্শের জন্য আপনারা অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এটিও অবশ্যই চার্জেবল হবে। তো চলুন আজকে আমরা দেখে নিই যে আমাদের রিডিংয়ে কি আছে। দেখে নেব যে আপনার লাইফে এই প্রবলেম কেন চলছে আপনার পার্টনারের সাথে। দেখে নিই কি আছে আজকে আপনার জন্য রিডিংয়ে, কি বলছে ইউনিভার্স। তো প্লিজ পজিটিভ থাকুন, প্লিজ স্টে পজিটিভ।
এবং প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করা হয়ে গিয়ে থাকে। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য আমি এই রিডিংটি যেন খুব ভালো করে করতে পারি। Thank you so much, thank you so much, thank you so much, thank you so much, thank you so much. Okay, হুম, এটি আপনার পার্টনারের এনার্জি এবং এটি আপনার এনার্জি। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে আপনার পার্টনারের এনার্জিতে আপনার প্রতি ফিলিংস রয়েছে, আপনার থেকে তিনি দূরে আছেন বটে, তিনি আপনার সাথে যোগাযোগ রাখছেন না, তিনি আপনার সাথে কথা বলছেন না, কোনোভাবে সম্পর্ক ঠিক নেই, আগের মতো একদমই নেই, হয়তো অনেক দিন হয়ে গেছে, কয়েক মাস পেরিয়ে গেছে, কথা হচ্ছে না কোনোভাবে। তিনি কিন্তু আপনার প্রতি ফিল করেন, কিন্তু কি বলুন তো, তিনি সেটা শো অফ করতে রাজি নন। তিনি যেন মানে সেই জায়গা থেকে আপনাকে ওই যে ভালোবাসাটা যেটা আপনি ডিজার্ভ করেন সেটা কিন্তু আপনাকে দিতে তিনি এই মুহূর্তে নারাজ। কারণ তিনি এই মুহূর্তে চাইছেনই না যে এই এই Relationship টা এগোতে। তিনি চুপ করে বসে আছেন, কোনো একটা কিছুর জন্য অপেক্ষা করছেন। এই মুহূর্তে কিন্তু একদমই নয়, তিনি কিন্তু ফিল করছেন, আপনার প্রতি ভালোবাসাটা ফিল করছেন, কিন্তু অ্যাকশন মোডে তিনি আসছেন না এখনই, অ্যাকশন মোডে তিনি কিন্তু নেই। এবং এখানে আপনি, এখানে কিন্তু আপনি তার প্রতি যথেষ্ট পরিমাণে ফিলিংস রাখেন, ছিল এবং আছে এখনো অবধি। কিন্তু এখন যেটা আমি দেখতে পাচ্ছি, আপনার লাইফে কিন্তু অনেক পরিবর্তন আসতে চলেছে। ইউনিভার্স কিন্তু অনেক ভালো কিছু আপনাকে অফার করতে চলেছে এবং লাইফে আপনার কিন্তু লাইফে কিন্তু আপনার এগিয়ে যাওয়ার জায়গা রয়েছে, যথেষ্ট রয়েছে এগিয়ে যাওয়ার জায়গা, এবং আপনি কিন্তু এগোতেও পারবেন। শুধু কি চাই বলুন তো, একটু মানসিকতা যে হার্ডওয়ার্ক করব এবং আমি নিজের কাজ করে যাব, দেখি না ইউনিভার্স আমার সঙ্গে আছে কি হয়। এই মানসিকতায় যখন আপনি আসতে পারবেন তখন দেখবেন আপনার অনেক কাজ কিন্তু স্মুথলি হয়ে যাচ্ছে। কারণ যদি আপনি আটকে থেকে যান জীবনে যে ওইটা আমি পেলাম না, বা এই ব্যক্তিকে পেলাম না, বা এই ব্যক্তি আমায় ছেড়ে চলে গেল, এর জন্য তো আমি অনেক করেছি, একে তো আমি অনেক দিয়েছি, অনেক ভালোবেসেছি, এ কেন আমায় ছেড়ে চলে যাচ্ছে বা কেন কেন কাঁদিয়ে চলে গেল, এছাড়া তো আমার জীবন অন্ধকার হয়ে যাবে, তাহলে কিন্তু আমি বলবো ভাই আপনার জীবনটা এরকমই কিন্তু হয়ে থাকবে। কারণ আপনি নিজেই কিন্তু বারবার এটাকে অ্যাফার্মেশনে পরিণত করছেন যে আপনার জীবনটা অন্ধকার হয়ে গেল, আপনার জীবনে আর কিছু নেই, আপনার জীবনে ওই ব্যক্তি ছাড়া আপনার কোনো ভ্যালু নেই, ঠিক আছে? তো আপনি যদি নিজেই নিজেকে ভ্যালুলেস মনে করেন, নিজেকে যদি নিজে গুরুত্ব না দেন, নিজের কাজের যদি নিজের কাছে গুরুত্ব না থাকে, নিজের লাইফের যদি নিজের কাছে গুরুত্ব না থাকে, তাহলে আরেকটা মানুষের কাছে কি করে আপনি এক্সপেক্ট করেন যে আপনাকে সেই মানুষটা গুরুত্ব দেবে বা আপনাকে সেই মানুষটা ভ্যালু দেবে, তাই না? আপনি যার আপনার লাইফে সবথেকে বেশি গুরুত্ব কার হওয়া উচিত? নিঃসন্দেহে আপনার, তাই তো? কারণ এই পরমাত্মা, পরমেশ্বর বা সৃষ্টিকর্তা, ইউনিভার্স যেই বলুন না কেন, আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি আপনাকেও সৃষ্টি করেছেন এবং তিনি ওই ব্যক্তিকেও সৃষ্টি করেছেন। তার সৃষ্টি তো আপনিও, তাহলে আপনি কেন তার সৃষ্টিকে গুরুত্ব দেবেন না? আপনি নিজেকে কেন নিজে গুরুত্ব দেবেন না? আপনার জীবনে তার আপনার গুরুত্ব তো আগে হওয়া উচিত, তাই না? তো সেটা কিন্তু আগে হওয়াটা দরকার। তো এবার দেখে নি আর কি আছে এই রিডিংয়ে, কি ভাবছেন এই ব্যক্তি, কি চাইছেন আপনার সাথে, কি চাইছেন এই ব্যক্তি, দেখে নেব। হুম, দেখুন কোথাও না কোথাও গিয়ে তো দেখাই যাচ্ছে যে এই ব্যক্তি আপনার থেকে অনেকটা দূরে চলে গেছেন, অনেকটা দূরে আছেন, বা মানে মনের দিক থেকে অনেকখানি দূরত্ব তৈরি হয়েছে, তাই তিনি এই Relationship থেকে বেরিয়েছেন। এখানে কোনো থার্ড পার্টি ইস্যুও থাকতে পারে, ঠিক আছে? এখানে কোনো থার্ড পার্টি ইস্যুও থাকতে পারে যে এমন কেউ যাকে হয়তো আপনি চেনেন, যিনি হয়তো আপনাদের মাঝে এসে আপনাদের সুন্দর সম্পর্কটাকে নষ্ট করেছে, মানে সেখান থেকে আপনার পার্টনারকে মানে রীতিমতো ভাঙিয়ে নিয়ে যাওয়া আর কি, সেরকম একটা কিছু কাজ করেছে। মানে হয় না যে অনেক প্ররোচনা বা অনেক কিছু, এবং সত্যি কথা বলতে কোনো তৃতীয় ব্যক্তিকে দোষ দেওয়ার আগে নিজেদের সঙ্গে থাকা ব্যক্তিকেও কিন্তু একটু যাচাই করা উচিত। কারণ এক হাতে কিন্তু তালি বাজে না, জানেন তো। যতই যে প্রলোভন দেখাক না কেন, যতই যে আকর্ষণ করুক না কেন, প্রত্যেকেই তো অ্যাডাল্ট, প্রত্যেককেই কিন্তু বুদ্ধি বিচার বিবেচনা করে চলতে হয়। সবাই সবাই যদি প্ররোচনার ফাঁদে পা দেয়, ভুলভাল কাজ করে, তাহলে বাইরের মানুষটার দোষ শুধু কি হয়? যে করেছে তারও দোষ হয়, তাই না? তো সেটাও ভাবতে হবে, শুধু বাইরের লোককে দোষ দিয়ে তো লাভ নেই। এর এই ব্যক্তির কিন্তু আমি বলবো এনারও কিন্তু দোষ রয়েছে। আপনি মানুন না মানুন, আপনি কষ্ট পান বা না পান, এনার কিন্তু দোষ রয়েছে, তবেই কিন্তু এই ব্যাপারটা ঘটেছে। এবং এই ব্যক্তি কিন্তু দূরে আছেন, যতই তিনি ফিল করুন না কেন আপনার কথা, কিন্তু এই ব্যক্তি ভুল করেছেন, এই ব্যক্তি যে ভালো কাজ করেনি, এটা কিন্তু ঠিক, এই কথাটাই কিন্তু সঠিক যে তিনি এইভাবে চলে গিয়ে, অর্থাৎ এইভাবে থার্ড পার্টির চক্করে পড়ে কিন্তু তিনি ভুল কাজই করেছেন। এবং এই মুহূর্তে আমি বলবো যে থার্ড পার্টির সাথে কিন্তু তিনি ভালো নেই, বা থার্ড পার্টির সঙ্গে কিন্তু যে তিনি খুব ভালো সিচুয়েশনে আছেন আমি বলবো না, কারণ এই মুহূর্তে কিন্তু থার্ড পার্টিও কিন্তু তাকে খুব একটা তার সঙ্গে সাথ দিচ্ছে না, বা থার্ড পার্টিও হয়তো তার সাথে নেই। এই মুহূর্তে এই ব্যক্তি কিন্তু একা। ভেবেছিলেন যে থার্ড পার্টির সাথে বেরিয়ে খুব ভালো থাকবেন তিনি, বাট তিনি কিন্তু অতটাও ভালো নেই। হয় তিনি দূরে কোথাও চলে গেছেন কাজের সূত্রে, বা আপনাকে শুধুমাত্র আপনার থেকে দূরত্ব বজায় রাখবার জন্যে আপনাকে সাথে ব্রেকআপ করে বা আপনাকে না জানিয়ে ভুল বুঝিয়ে চলে গেছে, অথবা তিনি কোনো থার্ড পার্টিতে আছেন, অথবা তিনি মানে কোনো হয়তো এই ব্যক্তি হয়তো ম্যারিড পার্সনও হয়ে থাকতে পারেন, যিনি হয়তো আপনাকে না জানিয়ে আপনার সাথে Relationship এ এসেছিলেন, এরকমও হতে পারে যে তিনি হয়তো ওই সম্পর্কটায় তিনি কিন্তু ফিরে গেছেন, মুভ অন করে গেছেন, এটাও হতে পারে। সিচুয়েশন আপনি বুঝবেন, আপনি জানেন যে আপনি কোন সিচুয়েশনে আছেন। তো আমি সম্ভাবনার কথা বললাম, যেহেতু এটা জেনারেল রিডিং। এবং এখানে কিন্তু একটা বলবো যে গো উইথ the flow, অর্থাৎ তিনি কিন্তু সময় যেভাবে তাকে নিয়ে যাচ্ছে, বয়ে নিয়ে যাচ্ছে, তিনি কিন্তু সেইভাবে চলছেন। তিনি যে পুরোটা যে তিনি নিজের সঙ্গে এখন রেখেছেন সেই ব্যক্তিকে, থার্ড পার্টিকে, সেটা আমি বলবো না, কারণ তিনি কিন্তু এখন যেরাম যেরাম তাকে সময় নিয়ে যাচ্ছে সেরাম সেরামই তিনি কিন্তু বয়ে চলেছেন সময়ের স্রোতে গা ভাসিয়ে, ঠিক আছে? তো সেটাই কিন্তু তার সাথে হচ্ছে। এবং ইতিমধ্যে তার মধ্যে কিন্তু একটা একটা কি বলবো স্পিরিচুয়াল যে পরিবর্তন সেটাও কিন্তু আসছে। কিছু কিছু ক্ষেত্রে স্পিরিচুয়াল পরিবর্তনও আসছে। তিনি কিন্তু ভাবনা চিন্তায় যথেষ্ট পরিমাণে এবার স্পিরিচুয়ালিজমের ফিলিংসটা আসতে চলেছে জীবনে। এবং তিনি অনেক কিছু ভুল ভ্রান্তি যেগুলো জীবনে করেছেন সেগুলোর কথা কিন্তু এবার ভাবছেন। কারণ কি, যখন আমরা স্পিরিচুয়ালিজমের পথে যাই তখন আমাদের জীবনে ফেলে আসা অতীত বা ফেলে আসা যে কোনো পাস্ট এক্সপিরিয়েন্স, যেটা ট্রমা বা যেটা খারাপ কাজ আমরা করেছি, সেই সমস্ত জিনিসকে কিন্তু ইউনিভার্স আমাদের দেখায়, সেটাকে let go করার জন্য হোক বা যার কাছে যার সঙ্গে আমরা খারাপ করেছি তার কাছে ক্ষমা চাইবার জন্য হোক, সেগুলো কিন্তু আমাদেরকে আবার দেখিয়ে দেয় একবার যে কি ভুল আমরা করেছি। তো সেই জিনিসগুলো কিন্তু তার লাইফে ফিরছে, ঠিক আছে। এবং এই ব্যক্তি কিন্তু আমি বলবো যে এই ব্যক্তি কিন্তু ভালো নেই এবং তিনি কিন্তু রিয়েলাইজ করতে পারছেন। এবং রিয়েলাইজেশন যখন মানুষের জীবনে আসে বা তখন কিন্তু অনুতাপ বা রিয়েলাইজেশন যখন মানুষের জীবনে আসে তখন কিন্তু সে অনুতাপের আগুনে জ্বলে পুড়ে যায়। কারণ তার তো খারাপ যে কাজটা করেছে সেই জিনিসটা সময়টা তো আর ফিরে আসে না, তাই না? সময়টা তো ফিরে আসে না, যতই যে রিয়েলাইজ করুক না কেন সময়টা ফিরে আসে না। তাই সেই যে গোল্ডেন টাইমটা যে খারাপ সময় মানে কাজ করে সে কাটিয়েছে, অর্থাৎ আপনার সাথে খারাপ কাজ করে যে কাটিয়েছে, আপনার সাথে দ্বিচারিতা করে বা ভুল বুঝিয়ে বা আপনার সাথে প্রতারণা করে যে এইভাবে চলে গেছে, সেটাও কিন্তু তার এবার মনে পড়ছে। তো এই জিনিসগুলোই কিন্তু তার এবার মানে আসছে এবং এই ব্যক্তি কিন্তু রীতিমতো ভাবনা চিন্তা করে জীবনে চলার চেষ্টা করছেন। তো দেখে নেব আপনার লাইফে কি হতে চলেছে, আপনার লাইফে কি ঘটতে চলেছে একবার দেখে নেব। ওকে, আপনি এই মুহূর্তে খুব কষ্টের মধ্যে আছেন দেখতে পাচ্ছি। সোল সার্চিং চলছে আপনার মধ্যে। এই যে টাইমটা আপনার, এটা কিন্তু সোল সার্চিং এর টাইম এবং আপনি কিন্তু খুব তাড়াতাড়ি ব্যালেন্সে আসবেন, এটাও আমি কিন্তু বলতে পারি, কারণ আপনি কিন্তু খুব তাড়াতাড়ি ব্যালেন্সে আসবেন। মানে ব্যালেন্স বলতে কি, মানে মেন্টাল অ্যান্ড ইমোশনাল ব্যালেন্স, ঠিক আছে, যাতে আমরা আমাদের জীবনটাকে ঠিকভাবে শুধরে নিতে পারি বা আবার যাতে ট্র্যাকে ফিরতে পারি, মূল স্রোতে ফিরতে পারি জীবনের, সেই ব্যাপারটা। কারণ এখানে তো মানে কষ্ট পেয়ে দুঃখে দিন কাটিয়ে তো লাভ নেই, আলটিমেট জীবনটা তো জীবনের মতো করেই চলতে হবে। কারণ কারোর অভাব নিয়ে কিন্তু সারা জীবন কাটানো যায় না, নিজেকে কিন্তু জীবনে এগিয়ে নিয়ে যেতে হয়। এবং এখানে আপনার সাথে অনেক খারাপ কিছু হয়েছে এবং আপনি অনেক মনের দিক থেকে ভেঙে পড়েছেন, সবই দেখতে পাওয়া যাচ্ছে এখানে। এবং আপনার কিন্তু এখানে সোল সার্চিং হচ্ছে এবং আপনার কিন্তু আস্তে আস্তে এই সমস্ত ব্যাপারটা কিন্তু মন থেকে দূর হবে। এবং আপনার হতে পারে আপনার জীবনে কিন্তু কোনো বন্ধু বা যিনি ফ্রেন্ড বা এরকম কেউ যেই কারোর সাথে হয়তো দেখা হবে, যিনি হয়তো আপনার কোনো ছোটোবেলার বন্ধু হতে পারে বা আপনার থেকে ছোট কোনো বয়সে ছোট কোনো ব্যক্তি হতে পারে, যার সাথে আপনার দেখা হবে, যার সাথে কোনো নস্টালজিক সম্পর্ক আপনার রয়েছে, আগেও সম্পর্ক আপনার যার সাথে ছিল, সেরকম কোনো মানুষের সাথে আপনার দেখা হবে এবং এই ব্যক্তির সাথে আপনার দেখা হবে এবং এই ব্যক্তি আপনাকে সময়ের মূল স্রোতে ফিরতে সাহায্য করবে এবং লাইফে আপনার তার জন্যেই ব্যালেন্স আসবে।
তার সাথে বা তার সাহচর্যে এসে আপনার ব্যালেন্স আসবে। এখানে অনেকেই আমাকে বলবেন, তাহলে দিদি কি আপনি অন্য কোনো সম্পর্কে চলে যেতে বলছেন? দেখুন, অন্য কোনো সম্পর্কে যাবেন কি যাবেন না সেটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়। আপনি এই ব্যক্তির জন্য অপেক্ষা করবেন কি করবেন না, সেটা আপনার জন্য ভালো হবে কি না সেটা আপনার আপনাকে বুঝতে হবে। যে আপনাকে যিনি কষ্ট দিয়ে চলে গেছেন, যিনি আপনার গুরুত্বই বোঝেননি, আপনাকে যিনি কাঁদিয়ে চলে গেছেন, আপনার প্রতি ফিলিংস থেকেও যিনি আপনার কাছে ফিরছেন না, আপনি তার জন্য অপেক্ষা করবেন নাকি নিজের জীবনটাকে আবার নতুন করে যাতে এগিয়ে নিয়ে যায় সেটা সেটার জন্যে করবেন? চয়েস is yours, সব কিছুই আপনার হাতে। যেটা করবেন সেটা বুঝে করবেন। প্রত্যেকে আমরা এখানে অ্যাডাল্ট, তাই নিজের বুঝে বুদ্ধি বিচার বিবেচনা করেই করা উচিত। তবে হ্যাঁ, আমি যেটা বলতে পারলাম এখানে যে আপনার জীবনে কিন্তু নতুন কোনো মানুষের দেখা আপনি পাবেন, নতুন কোনো বন্ধু বান্ধব, নতুন বলবো না, যার সাথে আপনার আগেও আলাপ পরিচয় ছিল সেরকম কোনো স্কুল কলেজের কোনো বন্ধু, ছোটোবেলার কোনো বন্ধু যার সাথে আপনার দেখা হবে, তিনি হয়তো বয়সে আপনার ছোটও হতে পারেন অথবা সমবয়সীও হতে পারেন। মোট কথা বন্ধু এমন কেউ যার সাথে হয়তো বহুদিন আপনার আলাপ ছিল না, মানে বহুদিন আপনার সাথে কন্ট্যাক্টে ছিলেন না, নতুন করে তিনি কিন্তু আপনার সাথে কন্ট্যাক্টে আসবেন এবং তিনি কিন্তু অনেকখানি হিল করতে আপনাকে হেল্প করবেন। তো দেখে নি আর কি আছে। ওকে, জীবনে ভালো কোনো অফার আপনি পেতে পারেন, জানেন তো। আপনাকে হয়তো দুটো কোনো জিনিসের মধ্যে চুজ করতে হতে পারে, দুটো কোনো রাস্তা বা দুটো কোনো মানুষের মধ্যে কাউকে একজনকে চুজ করতে হতে পারে। হয়তো একজন আপনার এই যে বন্ধু বা যিনি যার সাথে হয়তো নতুন করে কন্ট্যাক্ট হবে তিনি হয়তো ফিরে আসছেন, বা নতুন করে কোনো আপনি কাজের অফার পাবেন, কোনো জায়গায় হয়তো আপনাকে যেতে হবে, এরকম কিছু, ঠিক আছে? এরকম কোনো জায়গা আপনাকে হয়তো অনলাইন কোনো কোনো কাজের হয়তো সুযোগ পেলেন, এরকমও হতে পারে। অনলাইন কারোর সাথে দেখা হলো বা অনলাইন কারোর সাথে হয়তো আপনার নতুন করে যোগাযোগ হলো, এরকমও হতে পারে। এরকম কোনো কিছু আপনার লাইফে আসতে পারে। এবং যে জিনিসটার জন্য আপনি জীবনে হয়তো রেকগনিশন পাচ্ছিলেন না, হয়তো চাকরি ক্ষেত্রে বা কাজের সূত্রে, বিজনেসও হতে পারে, সেখানে হয়তো আপনি রেকগনিশন পাচ্ছিলেন না, সেখানে কিন্তু আপনি একটা রেকগনিশন পেতে চলেছেন, একটা আপনাকে কিন্তু সেই জায়গায় আপনি কিন্তু মানে আপনাকে ইন্ট্রোডিউস করা হতে পারে, ভালো একটা পজিশনে কিন্তু আপনি আসবেন এবং আপনার কিন্তু লাইফে ভালো একটা অফার আসছে, ভালো কোনো অফার আসছে লাইফে, মেন্টাল এবং ইমোশনাল ব্যালেন্স কিন্তু হবে, ফুলফিলমেন্ট কিন্তু আসবে, ঠিক আছে? তো এখানে কিন্তু একটা ভালো সুযোগ আসছে। তবে লাইফে কিন্তু হার্ড ওয়ার্কটা ভীষণ ভীষণ দরকার আপনার জন্য এবং দুটো রাস্তার মধ্যে চুজ করতে আপনাকে হবে। তবে এখানে কিন্তু আমি অনলাইন ব্যাপারটায় কিন্তু একটু বেশি জোর দিচ্ছি, সেটা অনলাইন কাজে কাজ হতে পারে বা অনলাইন আপনার সম্পর্ক হতে পারে, যেটাই বলুন না কেন, এখানে কিন্তু আসছে আপনার লাইফে। তো ভালোই কিছু হবে জীবনে, দেখা যাক।
পুরনো ভালোবাসার মানুষও যদি যোগাযোগ করেন তিনিও করতে পারেন। এবার তিনি আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন কি করবেন না সেটা আপনার বিষয়। দেখে নেবো আপনার ভালোবাসার মানুষ কি আপনার সাথে যোগাযোগ করবেন, দেখে নিই তিনি আসছেন কিনা ফিরে। আবার আপনার পুরনো ভালোবাসার মানুষ কি তিনি ফিরে আসছেন আপনার লাইফে, দেখে নিই। ওকে ওকে, না, এই ব্যক্তি এই মুহূর্তে ভাববার চেষ্টাই করছেন না। মানে এই মুহূর্তে কিন্তু ইনি কি করছেন বলুন তো, এই মুহূর্তে এনার কন্ডিশনই খারাপ। ইনি আর কি আপনাকে মানে সাহারা দেবেন বা ইনি কি আপনাকে হেল্প করবেন মেন্টালি ইমোশনালি, আপনাকে কি হেল্প করবেন? ইনি তো নিজেই অবস্থা টাইট হয়ে আছে এনার। ইনি তো একরকম ভেবে গিয়েছিলেন আর একরকম তার হয়েছে। তো যাই হোক, তিনি কিন্তু নিজেই পজিশনে খারাপ রয়েছেন। আপনার কথা ভাবছেন, আমি সবই দেখতে পাচ্ছি এখানে, কিন্তু আপনার কথা ভাবছেন বা আপনার ফিলিংস কিন্তু আপনার প্রতি রয়েছে, কিন্তু আসবার জন্য যে নিজের যে মনের জোর লাগে, যে স্ট্যান্ড লাগে, যে গার্ডস লাগে, সেটা কিন্তু এই মুহূর্তে তার নেই। ভবিষ্যতে আসতে পারে, সময় লাগবে, এলেও আসতে পারে, সময় লাগবে, কিন্তু এই মুহূর্তে কিন্তু চান্স নেই। এবং এখানে কিন্তু তিনি চেষ্টা করছেন, ভাবছেন, চেষ্টা করছেন যে ফেরা যায় কিনা, আপনাকে নতুন করে ফেরানো যায় কিনা, কিন্তু সাহস তার হচ্ছে না, কারণ তিনি তো নিজেই নিজের মুখে চুনকালি মাখিয়েছেন, আর কি তিনি করবেন। যাই হোক, এই ছিল আজকে রিডিং। আপনি তো দেখলেনই আপনার লাইফে অনেক ভালো লাইফে অফার আসে বা ভালো কিছু হতে চলেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।